আল্লাহ রাব্বুল আলামিন 18,000 কম বেশি মাখলুকা সৃষ্টি করছেন না? এর ভিতরে সম্মানিত সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুকের নাম কি? আমরা মানুষ। সম্মানিত মাখলুকের নাম আমরা মানুষ। আচ্ছা, আমরা যে মানুষ সম্মানিত, দুনিয়ার কোনো যুক্তির দিক থেকে সম্মানিত হওয়ার কোনো যুক্তি নাই। কলে তা কেমন? সৃষ্টিগত দিক থেকে দেখবেন মানুষ কিন্তু সব দিক থেকে দুর্বল, পশু কিন্তু অনেকাংশে সবল। ঠিক না ঠিক? আমরা মানুষ 100 বছর হায়াত পাওয়া এটা বড় একটা কঠিন কথা না? আসতে কয় প্রায়। হ্যাঁ, আপনাদের নাকি 100 বছর বয়স হয়েছে এরকম লোক দুই একটা তালাশ করে বের করা কঠিন না? তাহলে 100 বছর বয়স পাওয়া কি কঠিন? ওদিকে একটা গুইল সাপ, ওর নাকি হায়াত প্রায় 750 বছর। একটা সাপের নাকি হায়াত প্রায় 250 বছর। একটা কাসিম বা কচ্ছপ, ওর নাকি হায়াত প্রায় 350 বছর। তা হায়াতের দিক থেকে মানুষ দুর্বল, পশু বলেন বলেন। আচ্ছা, আমরা মানুষ অন্ধকারে চোখে দেখি, কিন্তু এক শ্রেণী পশু পাখি রাত্রেও দেখে, অন্ধকারেও দেখে, আলোতেও। তা দেখার দৃষ্টিতে মানুষ, পশু সবল। আচ্ছা, জন্মগত দিক থেকে মানুষ দুর্বল, পশু সবল। একটা মানুষ বাচ্চা জন্মগ্রহণ করার পরে কোন জায়গায় মায়ের দুধ কীভাবে খেতে হয় এটা তালাশ করে বের করতে পারে? বরঞ্চ প্রথম বাচ্চার মুখে দুধ দিলেও গেলতেও শেখে নাই, এই চুপ চুপ করে পড়িয়ে যায়। আর একটা গরুর বাচ্চা জন্ম হয়েছে, 1 ঘন্টা 2 ঘন্টা যাইতে না যাইতে লাফাই দাঁড়াই যায়। কোন জায়গায় মায়ের দুধ ও তালাশ করে বের করে। এবার ওলানের ভিতরে দুধ শক্ত হয়ে গেলে মাথা দিয়ে ঢুস মাইরিয়া নরম করে বের করে খায়। আর একটা বাচ্চা 2-2.5 বছর আর 3 বছর 4 বছর তো বুঝেই না কিছু। কি কথা ঠিক না বেটি? তাহলে জন্মগত মানুষ পশু, আল্লাহ তো ঘোষণা করছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত। কে ঘোষণা করছেন? এই সম্মানিত কোন দিক থেকে? যে পীর হবে, হ্যাঁ? আচ্ছা, তাহলে যে এমপি, মিনিস্টার, চেয়ারম্যান, তাহলে খুব বড় সম্পদের মালিক, জমিদার, মুফতি, মুহাদ্দিস, এই বড় বড় এই ডক্টর, তাহলে কোন দিক থেকে সম্মানিত? বংশের দিক থেকে, চেহারার দিক থেকে? আমার বাজানদেরকে বলবো, মানুষ কেন আশরাফুল মাখলুকাত, এইটা বোঝার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে এমন একটা বুঝ দান করছেন।
জ্ঞান দান করছেন, সেটা আল্লাহ পশুর ভিতরে দান করে নাই। কথা ঠিক না বে ঠিক? আপনার বাড়ির পাশে গোয়াল গরুটা, গোয়াল ঘরের গরু, ওকে আপনি যত বুঝাইবেন এই গাছটা আমার খুব প্রিয়, খাইস না, ওর সামনে যদি পরে আম গাছ ছাড়বে? এই বুঝোর মধ্যে আছে। কিন্তু আপনার পানির পিপাসা লাগছে, দূর থেকে যদি দেখায় ওখানে একটা মসজিদ, উপরে একটা তাল গাছ দেখো না, নিচে একটা মসজিদ আছে, ওখানে ডিপ টিউবওয়েল আছে, পানিও সুস্বাদু, খাইয়ে আসো। দূর থেকে মানুষ বোঝে না, বোঝে না? এটা গরু বুঝবে? তাহলে এই বুঝ আল্লাহ দান করছে কাদের মধ্যে? মানুষের মধ্যে। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা তারা শুনতেছেন, আমরা যে মানুষ আশরাফুল মাখলুকাত কেন হইল? শোনেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার কোনো গুণে গুণান্বিত নাই, কোনো গুণে গুণান্বিত না। তার বাপ ছিল গোলাম, তিনিও গোলাম, তাই গোলামের ছেলে গোলাম। আগের যুগে তো গোলাম বিক্রি হইতো, তা তো জানতেনই, জানেন না? আচ্ছা, গোলামের ছেলে কি? বংশের দিক থেকে একেবারে নিচু বংশ, হাফস বংশ। তাই বংশের দিক থেকেও কি নাই, কোনো দাম নাই। চেহারার দিক থেকে একেবারে কুৎসিত কালো। যারা সৌদি আরব গেছেন বা বিভিন্ন সময় আমি তো দেখেনি, ওই যে কালো মানুষ, কালো মানুষ দেখেন নাই? ওর কোনো ডকপত আছে? কোনো ডকপত আছে? দেখেন তামসাটা কি। তো এই কালো মানুষ দেখতে সৌন্দর্য চেহারাও নাই, তাহলে চেহারার দিক থেকেও সুন্দর নাই, শিক্ষার দিক থেকে একেবারে বকলাম, নিজের দস্তগত জানতো না, একেবারে শিক্ষা নাই। কারণ গোলামের ছেলে গোলাম পড়বে তো। পয়সার দিক থেকে, টাকা পয়সার দিক থেকে একেবারে নিচ্ছ, বাপেও গোলাম সেও গোলাম, পয়সা পাইবে কই? আচ্ছা, ওদিকে আবার জবানটা ছিল তোতলা। এখন বলেন তো, দুনিয়ার যেই গুণের কারণে মানুষ সম্মানিত হয়, একটা গুণও আছে, কিন্তু তার সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কত বেশি, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে কত বেশি, সাহাবায়ে কেরামদের কাছে কত বেশি। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে যখন গেছিলেন, এই জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে আল্লাহর হাবিবকে যখন বেহেশত দেখাইতেছে, বেহেশতের ভিতর থেকে খরমের আওয়াজ শোনা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, এই বেহেশতের ভিতরে খরমের আওয়াজ কিসের?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই খরমের আওয়াজ আপনার বেলালের খরমের আওয়াজ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কেউ বেহেশতে ঢুকতে পারবে? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতে ঢোকার সময় যে বাহনের উপরে বসা থাকবে, এই বাহনটার রশি কার হাতে ধরা থাকবে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ হাবিব হিসেবে প্রথম বেহেশতে ঢুকবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা, বুঝলেন? তাদের মজলিসের ভিতরে যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ঢুকতেন, অনেক সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মানার্থে তিনি শব্দ উচ্চারণ করতেন, সাইয়েদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসছে। কি তাহলে এই সম্মান যে বাড়ছে, দুনিয়ার কি গুণ আছে? আসতে কয়তো আছে আছে। তাহলে এই সম্মান বাড়ল কেন? মাওলা মানুষ আশরাফুল মাখলুকাত হইল কেন? এইটা বোঝা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কথায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা স্পেশাল গোশতের টুকরা দান করছে। সবাই বলেন সুবহানাল্লাহ। এই এখানে আল্লাহ রসুল বলেন প্রত্যেকটা মানুষের ভিতরে স্পেশাল একটা গোশতের টুকরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরা যখন ভালো হয়ে যায় তখন ওই মানুষটা সমস্ত মাখলুকাতের ভিতরে সম্মানিত হয়ে যায়। আর এই গোশতের টুকরা খারাপ হইতে হইতে এক পর্যায়ে ওই মানুষটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম হলো কলব। বলেন গোশতের টুকরার নাম কি? এখন এক কথায় মুখস্থ করেন, বলেন যার কলব ভালো, বলেন বলেন সে ভালো মানুষ। বলেন যার কলব খারাপ, বলেন সে খারাপ মানুষ। এইটাকে আত্মা বলা হয়, আত্মা কি বলে? একজন আমাকে বলতেছিল, হুজুর শেখ হাসিনার মনে আত্মাই আছিল না।
বলে কারণ কি বোঝে? এই যে 5ই আগস্ট এবং এই জুলাইয়ের কিছুদিন, এই যে ছাত্রদের ন্যায্য একটা দাবি ছিল কি, কোঠা সংস্কার, কথা ঠিক না? এই কোঠা সংস্কারের এই দাবিটা কি তাদের সঠিক ছিল না বেঠিক ছিল? আচ্ছা, সঠিক ছিল। সেখানে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী ছেলেগুলো এই দাবিটা তোলায় পাখির মতো গুলি করে তাদেরকে রাস্তায় ফেলাইয়ে দেয় নাই? আসতে কয়, দেশে না দেয় নাই? আচ্ছা বলেন তো, যার ওই আত্মা আছে, আত্মাওয়ালা কোনো মানুষ এরকম একটা মানুষকে মারতে পারে? যেরকম। আচ্ছা, তাহলে বোঝা গেল ওর আত্মাই নেই, ওর ওই কলবটা খারাপ, কথা ঠিক? আচ্ছা গেল। এরপরে বাংলাদেশের থেকে প্রায় 11 লক্ষ কোটি টাকার উপরে পাচার কইরা বিদেশে বেগমপাড়া তৈরি হয়েছে। ও আপনারা জানেন না, মনে হয় আসমান দিয়ে পড়ছেন সব মনে হয় নাকি? হ, চুপচাপ ওই বই রয়েছেন মানে 11 লক্ষ কোটি টাকার উপরে বাংলাদেশ থেকে চুরি করিয়া দুর্নীতি করিয়া বিদেশে পাঠাইছে। এখন বাংলাদেশে প্রত্যেকটা মানুষের মাথায় প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি আমরা ঋণী। বিদেশ থেকে বাংলাদেশে প্রায় 18 লক্ষ কোটি টাকার উপরে ঋণ করছে। কথা বাংলা বোঝেন? আচ্ছা, সেই টাকা বিদেশে পাচার করে কি তৈরি করছে? বেগমপাড়া, চিত্ত বিনোদন, বিভিন্ন কায়দায় কায়দায় আরও আরও যা যা তাই। আচ্ছা বলেন তো, যার ভিতরে এই কলব আছে, এরকম কোনো মানুষ এই বাংলাদেশের টাকা বিদেশে পাঠাইতে পারে? আটু জোরে কন, পারে পারে পারে। আচ্ছা, তাহলে বোঝা গেল ও যে পাঠাইলো ওর কি নাই, এদের কি নাই? আচ্ছা, হাদিসের ভিতরে আছে হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশের মহব্বত ইমানের একটা অংশ। আচ্ছা, এই যে ভারতের সাথে বিভিন্ন যে চুক্তি করছে এবং শেষ যে 10টা চুক্তি, এর ভিতরে একটাও ছোট থেকে ছোট বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা হয়েছে? আমরা পাইনি, তালাশ করে আপনারা পাইলে আমাদের একটু জানাইয়েন, আমরা পাইনি। কি হয়েছে? তাহলে বলেন তো, বাংলাদেশে থাইকিয়া বাংলাদেশে জন্মগ্রহণ করিয়া বাংলাদেশে নাগরিক দাবি করিয়া সে যদি বিদেশের স্বার্থ দেখে বাংলাদেশকে ডুবাইয়া দেয়, ধ্বংস করে, জবাই করে, ইমান আছে? আসতে কয়। তাহলে কলব আছে? আত্মা নষ্ট না ভালো?
এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, এই নষ্টওয়ালা কলবওয়ালা মানুষগুলো আমাদের কথা তো শুনবেই না, বরঞ্চ শুনলে আরও বিভিন্ন ধরনের কটূক্তি এবং বিভিন্ন টিটকারি মারবে। যেমন আবু জাহিল্লিয়া, ওতবা সাহেব আবু লাহাব, এর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের চাচা না? আসতে কয় আবু লাহাবের নাম শুনছেন? এই আবু লাহাব কেডা? আল্লাহ রসুল কি শুধু চাচাই না, আল্লাহ হাবিবের আপন বেয়াইও। কথা বোঝেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে আবু লাহাবের দুই ছেলে বিবাহ করছিল। কথা বোঝেন? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহর উপর ঈমান আনার দাওয়া এবং ওদের মূর্তি পূজা, ওদের শিরকি, ওদের বিভিন্ন ধরনের মানব যেটাকে বলা হয় জুলুম নির্যাতন, এইটার বিরুদ্ধে যখন আল্লাহ রসুল বললেন, তখন আবু লাহাব কী করলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার জন্য প্রকাশ্যে মানুষের সামনে দুই ছেলের মাধ্যমে আল্লাহর হাবিবের দুই মেয়েকে তালাক দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কথা ঠিক না বা ঠিক? এত বড় পাষাণ হৃদয়ের, তাহলে বোঝা গেল ওর ভিতরে কি ছিল না? কলব আত্মা ভালো ছিল না খারাপ? কে জোরে বলে? কথা ঠিক বলছি না ভুল বলছি? আর আত্মাওয়ালা মানুষের কাম কি? আবু জাহালের নাম শুনছেন? আবু জাহাল মূর্খের বাপ। অর্থ কি? মূর্খের বাপ। আবু জাহিল্লা আল্লাহর যারা হজ করতে যান, এই আল্লাহর ঘর দেখছেন না? কথা কেনা? আল্লাহর ঘরে ঢোকার আগে আল্লাহর হাবিবের ঘরটা যেখানে ছিল সেটা তো দেখছেন, সেখানে কুদুখানা বানাইছে, দেখছেন না? আর আবু জাহিল্লার যেখানে ঘর ছিল সেখানে পায়খানা প্রস্রাবখানা বানাইছে, দেখছেন তো? দূরত্ব কিন্তু খুব বেশি না, দূরত্ব। আবু জাহাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্যে ওই মাঝ বরাবর জায়গা একটা কূপ খুঁজছে, উপরে একটা প্রলোভন দিয়া ঢাইকে রাখছে, বুঝা যেন না যায় নিচে কূপ আছে। এখন খুঁজতে টুই দিয়া লোক পাঠাইছে আল্লাহ রসুলের কাছে যে যাইয়া বলো যে আপনার চাচা অসুস্থ, আপনাকে একটু দেখতে চায়। কথা বুঝেন? এখন হৃদয়ওয়ালা মানুষ, কলব ভালোওয়ালা মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাচার কথা শুনছে আর থাকতে পারে অসুস্থ, সে তো নামছে। আর আবু জাহিল্লা ঘরের মধ্যে জানলা দিয়ে চাইয়ে রয়েছে যে আল্লাহ রসুল এসে ওই কুয়ে পড়বে, আল্লাহ রসুলকে মারবে। নাউজুবিল্লাহ।
যখন নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের কাছে আসছে, ফারাত দেবে, পিছন থেকে জিবরাইল আলাইহিস সালাম টান দিয়ে ধরছে, আল্লাহ রসুল আর এক পাও সামনে যাওয়া যাবে না, পিছনে ঘোরেন, আবার পিছনের দিকে চলে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু হঠাৎ ঘুরিয়ে আবার পিছনের দিকে যায়, আবু জাইলে দৌড় দিয়ে নামছে, ধরবে আল্লাহ রসুলকে। আইসে ওই নিজের কূপের ভিতরে নিজেই পড়ছে। যত মানুষ আবু জাহালকে কূপের থেকে উঠাতে চায়, আবু জাহালকে তো কূপের থেকে উঠাইতে পারে না। তখন আবু জাহাল বলে, আমাকে কূপ থেকে যদি উদ্ধার করতে চাও, আমার ভাতিজা ছাড়া বিকল্প আর কোনো কায়দা নাই, যাও আমার ভাতিজাকে বলো, উপায় নাই। দৌড়ে গেছে। কেমন হৃদয়বান মানুষ, কেমন কলবওয়ালা মানুষ, তাকে কূপ করছে খুন করার জন্যে, আবার আবু জাহেল কূপে পড়ছে। ওই ভালো কলবওয়ালা মানুষ যখন শুনছেন তার চাচা কূপে পড়ে মরে, আবার দৌড়ে এসে সেই কূপ থেকে আল্লাহর হাবিব আবু জাহালকে উদ্ধার করে। কলব ভালো আর কলব মন্দ বুঝছেন এখন না বোঝেন না? আর আমার বাজানদেরকে বলবো শুনে, যারা বেহেশতে যাইতে চান, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, যারা বেহেশতে যাইতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, বেহেশতে যাওয়ার জন্য শর্ত হলো ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কে বলছে? আল্লাহ বলছেন, পরিচ্ছন্ন সুস্থ ভালো কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের ভিতরে আমি দেব না। তাহলে কলব ভালো দরকার আছে না নাই? এই জন্য কলব ভালো করার জন্যই শোনেন, এই যে পীর মুরিদে শোনেন, এই চরমোনাইয়ের তরিকা শোনেন, মানুষ আশরাফুল মাখলুকাত কিভাবে হয় এইটা তৈরি করার জন্যই কারখানা। এই যে চরমোনাই চিশতিয়া সাবেরিয়া এই তরিকার নাম শুনছেন না? এরকম আরও অনেক সহি তরিকা আছে, যেই সহি তরিকার মাধ্যমে অমানুষকে মানুষ তৈরি করে। আসতে কয় কথা ঠিক না ঠিক? আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি শুনছেন না? বিশ্ববিখ্যাত একজন আলেম, শুনছেন? তিনি বলছিলেন, খোদ বা খোদ মাওলানা রুমি না শোধ, তা গোলামে শামসুত তিবরিজি না শোধ। আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুত তিবরিজির সাগরেদ হইতে পারি নাই। কি কথা ঠিক না ঠিক?
এই জন্য আমার বাজানদেরকে বলবো, কলব ভালো আলা মানুষ ছাড়া আমাদের এই কথার কোনো গুরুত্ব দিবে? জোরে বলেন। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে ভালো মন্দ যাচাই করার জন্য ব্রেন দান করছে না? কি দান করছে? ব্রেন দান করছে। আচ্ছা, যারা পাগল তাদের কোনো স্বভাব আছে? গুনাহ আছে? শাস্তি আছে? এই কোনো পুরস্কার আছে? কে ওই পাগলের কি চোখ নাই? আর একটু আসতে পার, হাত পাও নাই? সব আছে, কিন্তু তার উপরে শাস্তিও নাই, পুরস্কারও নাই। কারণ কি? তার ওই যে ভালো মন্দ বিবেচনা করার শক্তিটা নাই। এই না থাকার কারণে ওর উপরে কোনো ভালো মন্দের কোনো বিচার আচার নাই।